আমি একজন নারী, আমি বাবার বাড়িতে বেড়াতে গেলে সেটা সফরের দূরত্ব হলে সেখানে কি আমাকে কসর পড়তে হবে নাকি পুরো নামাজ? দেখুন, একজন নারী বিয়ের পর তিনি স্বামীর সংসারে যখন স্থায়ীভাবে চলে আসেন, তার সাথে থাকেন, বসবাস করেন, তখন এই জায়গায় তিনি স্থায়ী বাসিন্দা। বাবার বাড়ি মূলত তার জন্য স্থায়ী কোনো নিবাস না, সেখানে তিনি বেড়াতে যান, তিনি গেস্ট। অতএব বিয়ের পর বাবার বাড়িতে বেড়াতে গেলে সাধারণত তিনি মুসাফির হিসাবে গণ্য হবেন, যদি সেটা সফরের দূরত্ব হয়। কাছাকাছি হলে তো আর কোনো কথাই নেই, পুরো নামাজ পড়বেন। আর যদি সফরের দূরত্ব হয়, ধরেন আশি কিলোমিটার দূরে গেছেন, আটাত্তর কিলোমিটার বা তার চেয়ে বেশি দূরে চলে গেছেন, তো তার চেয়ে বেশি দূরে আপনার বাবার বাড়ি স্বামীর বাড়ি থেকে, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি যদি যান এবং সেখানে আপনার গেলে মুসাফির হিসাবে গণ্য হবে যদি আপনি সফর সফরের হালতে থাকেন, অর্থাৎ কিছুদিন বেড়াতে গেলেন, দু চার পাঁচ দিন সাত দিন থাকলেন, তাহলে আপনি সেখানে পুরো নামাজ পড়বেন না, বরং সফরের নামাজ পড়বেন, কারণ সেখানে মুসাফির, ওইটা আপনার স্থায়ী নিবাস না। কথা কি বুঝাতে পারছি? হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম আছে। কোনো নারী তার বাবার বাড়িতে দেখা যায় তার থাকার আলাদা ঘর আছে এবং তিনি সেখানেও বসবাস করেন, কিছুদিন সেখানেও থাকেন, এটাও তার এক ধরনের বসবাসের জায়গা, ছেলে মেয়েকে নিয়ে থাকে। অনেক বাবার বাড়িতে দেখা যায় মেয়েদের অংশ দেওয়ার পর তারা দেখা যায় রুম টুম করে চাবি টাবি নিয়ে, ওটা তার একটা ঠিকানা, একটা হোম, স্বামী সংসার সহ সেখানে গিয়েও কিছু কাল থাকেন। তাহলে সেটা তার সেই ক্ষেত্রে তার বাসিন্দা বসবাসের জায়গা হতে পারে, নিবাস হতে পারে, তাহলে সে পুরো নামাজ পড়বে। কিন্তু এটা হাজারে লাখে হয়তো এক দুইটা ঘটনা ঘটবে। ম্যাক্সিমাম মেয়েরাই বাবার বাড়িতে ভাই হোক, মা হোক, বাপ হোক, তাদের সংসারে গেস্ট হিসাবে যান বিয়ের পরে, অতএব সেখানে তারা মুসাফির হিসাবে গণ্য হবে যদি সফরের দূরত্বে থাকে এবং সফরের মেয়াদের মধ্যে থাকে। কথা কি বুঝাতে পারছি? আর যদি নিজের ঠিকানা থাকে, সেখানে বাসা থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি পুরো নামাজ পড়বেন স্বামী সন্তান সহ যদি সেখানে বসবাস করেন। অনেকে আছে বাবার বাড়িতে বসবাস করেন, বাপের বাড়িতেই থাকেন, স্বামীটা হয়তো ঘর জামাই থাকে, তাহলে এটা তার ঠিকানা, তার সেই হিসাবে সেখানে নামাজ পড়বেন। প্রসঙ্গত বলে রাখি, অনেকে আছেন শহরে তার বাড়ি, শহরে তিনি হয়তো ভাড়া বাড়িতে থাকেন, ঠিকানা চাকরির কাজে বা পড়াশোনার কাজে, তাহলে তার গ্রামে যখন যাবেন ওইটা তার স্থায়ী নিবাস, অতএব ওখানে তিনি কসর পড়বেন না, পুরো নামাজ পড়বেন। কিন্তু যদি কেউ ঢাকা শহরে, সিলেট শহরে, কোনো শহরে ফ্ল্যাট প্লট বাড়ি করে ফেলেছেন এবং এটাই তার স্থায়ী ঠিকানা বানায় ফেলছেন, গ্রামে যে বাড়ি আছে ওখানে এখন আর তিনি বসবাসও করেন না এবং ভবিষ্যতে আপাতত আর যাওয়ার বসবাস করা স্থায়ীভাবে এরকম কোনো পরিকল্পনাও নেই। ভাইয়েরা আছে, অন্যরা আছে, বেড়াইতে যান, সম্পদ আছে, কিন্তু সেখানে সেদিন বেড়াইতে যান এবং সেখানে থাকার তার কোনো আসবাবপত্র নেই, পরিবারও থাকে না এবং ভবিষ্যতেও থাকার কোনো প্ল্যান পরিকল্পনা নেই, এরকম যদি হয় তাহলে সেই জায়গায় তিনি মুসাফির হিসাবে গণ্য হবে যদি সফরের দূরত্ব হয়, কারণ সেখানে তার না এটা মূল বাড়ি না তার বসত বাড়ি। কথা কি বুঝাতে পারছি? তাহলে খোলাসা কথা হলো, মেয়েরা তারা স্বামীর বাড়িতে পুরো নামাজ পড়বেন, এমনকি স্বামীর বাপের বাড়িতে যেখানে স্বামীর থাকার ব্যবস্থা আছে, বন্দোবস্ত আছে, স্বামীর ওটা স্থায়ী হোক আর অস্থায়ী হোক একটা বাড়ি, তাহলে সেখানেও তিনি স্বামীর অধীনে পুরো নামাজ পড়বেন। আর নিজের বাবার বাড়িতে কোনো মহিলা যখন বিয়ের পরে বেড়াতে যাবেন, সে যদি সফরের দূরত্বে হয় তাহলে সাধারণত সেখানে কসর নামাজ পড়বেন, কারণ সেখানে তিনি মুসাফির বা গেস্ট অতিথি হিসাবে যাচ্ছেন, সেখানকার তিনি না স্থায়ী বাসিন্দা না তিনি আপনার সেখানকার বসবাসকারী অস্থায়ী সময়ের জন্য, কোনোটাই না, তিনি গেস্ট। স্থায়ী বাসিন্দা এই জন্য না যে স্থায়ী বাসিন্দা বলা হয় যে জায়গায় ছেলে মেয়ে নিয়ে সংসার নিয়ে সেখানে মানুষ থাকে এবং থাকার স্থায়ী বন্দোবস্ত থাকে, এটাকে স্থায়ী বাসিন্দা বলা হয়।